উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষার প্রশ্নপত্রে কোশ্চেন প্যাটার্ন কিন্তু দু একটি জায়গাতে মানা হয়নি। ছাত্রছাত্রীরা যাতে তাদের ন্যায্য নাম্বার পায় সেই দাবি নিয়ে আজকের এই ভিডিও। আমি চাইবো ভিডিওর বিষয়বস্তুটা শোনো, আমার মতের সঙ্গে সহমত হলে ভিডিওটা শেয়ার করবে যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খবরটা পৌঁছয়। তিন চারটে নাম্বার যেটা নিয়ে বিতর্ক রয়েছে সেটা যাতে সবাই পেয়ে যাও বা বোর্ড এই বিষয় নিয়ে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বিষয় নিয়ে তারা পর্যালোচনা করুক। আমরা চলে যাব এসএকিউ অংশে। আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশিকাতে আমরা একটা জিনিস জানি, বলা আছে যে কোনো একটা নাটক পড়তে হবে, আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এর অথবা অলৌকিক, এটা এমসিকিউ এসএকিউ সব জায়গাতে থাকবে। তো এমসিকিউ এ এক্সট্রা কিছু প্রশ্ন দেওয়া আছে, তাই সেই জায়গা নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু বিতর্কটা বাড়ছে এসএকিউ অংশে। সেখানে আমরা দেখতে পাচ্ছি পরপর তিনটে প্রশ্ন রয়েছে। দুরন্ত অভাব থেকে এর জন্ম অর্থাৎ বিভাবের প্রশ্ন, একটুও ভালো লাগে না বাড়িতে নানা রঙের দিনের প্রশ্ন, আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্নতে কোন কোন দেশের কথা আছে তার প্রশ্ন। আশ্চর্যজনকভাবে অলৌকিকের প্রশ্ন নেই, এবং এই যে যে দুরন্ত অভাব থেকে নাটকের জন্ম অর্থাৎ বিভাব আর নানা রঙের মধ্যে কোনো অল্টার নেই। তার মানে যে শুধু বিভাব পড়েছ বোর্ডের নির্দেশ মেনে যে কোনো একটা পড়তে হবে, সে একটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে লিখতে পারোনি। যে নানা রঙের দিন পড়েছ সেও একটা লিখতে পারোনি, তাহলে এখানে এক নাম্বার। আর যারা অলৌকিক পড়েছ, পড়তে জানে মজুরের প্রশ্নটা পড়োনি, যেহেতু দুটোর মধ্যে একটা, দুটোর অল্টার থাকবে, তারাও একটা প্রশ্ন এখানে কমন পেলে না। তার মানে দুই নাম্বার তোমাদের কিন্তু এসএকিউ এ অতিরিক্ত দেওয়া উচিত যদি আমরা সঠিকভাবে দেখি। তোমরা এই জায়গাতে আমার সঙ্গে সহমত পোষণ করছো কিনা আমাকে জানিও। এবার আসি মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, এই প্রশ্নটার কথা আমি সমাধানেও বলেছি। আমি ভুল হতে পারি, আমি বারবার বই খুঁটিয়ে দেখলাম, এরম কিন্তু কোনো লাইন নজরে এলো না। মৃত্যুঞ্জয় তার কুঠুরিতে এসে ধপ করে বসেছিল। তো কুঠুরি আর ঘর এক জিনিস নয়, দোকান উঠোন বারান্দা হবে না, ঘরটাও কিন্তু সেই অর্থে না হওয়ারই কথা। তবে এখানে যা অপশন সেই অনুযায়ী অনেকে ঘর লিখেছো, সঠিক হয়েছে। তো আমার মনে হয় এই প্রশ্নটা নিয়েও বিতর্কের একটা অবকাশ রয়েছে। তার মানে দেখা চোখে তিন চার নাম্বার নিয়ে কিন্তু একটা বিতর্ক রয়েছে। এটা নিয়ে তোমাদের কি মতামত বলো। এবার আসি প্রশ্নের ব্যাপারে। হ্যাঁ, প্রশ্ন কিন্তু খুব টাফ হয়েছে। তোমরা Samrat Exclusive পরিবারের সদস্য, আমার বন্ধু, আমার কাছে এতদিন ইউটিউবে পড়লে, এজন্য তোমাদের কাছে কঠিন মনে হয়নি, কিন্তু বাস্তবটা কঠিন। তোমরা অনেকেই আমার ভিডিওর নিচে মজা করে কমেন্ট লিখেছো, আমি এটা আমি নিজেও তারপর একটা জায়গাতে শেয়ার করলাম যে দিদি নাম্বার ওয়ানের যে সাজেশন সেটা ফেল করলো, সম্রাট স্যারের সাজেশনটা মিলেছে। তার মানে যে ম্যাডাম ওই সাজেশন দিয়েছেন তিনি কিছু জানেন না এমন একেবারেই নয়।
প্রশ্নটা হয়েছে চেনা ছকের বাইরে, কিন্তু আমি তোমাদের সব কিছুর জন্য রেডি করিয়েছিলাম বলে তোমরা কমন পেয়েছো। হ্যাঁ, ভারতবর্ষ থেকে প্রশ্ন কমন আসেনি, যেটা আমরা সবাই জানতাম, পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক বলেছিলেন আসবে, কিন্তু এর জন্য আমাকে কিছু কুৎসিত কুৎসিত শব্দ শুনতে হয়েছে। পারিস না তো দিস কেন, চ দিয়ে একটা খুব কুৎসিত শব্দ দিয়ে লিখেছে অমুক সাজেশান, ব দিয়ে একটা কুৎসিত শব্দ দিয়ে লিখছে সাজেশান। তো এই কমেন্টগুলো যারা করেছে তারা বেসিক্যালি চূড়ান্ত অশিক্ষিত সন্তান। কারণ যারা গোটা বছর বই ছুঁয়ে দেখে না, তাদের হাতে যদি আমি প্রশ্ন ধরিয়ে দিই তবুও তারা কমন পাবে না। আমাদের যে রিভিশন ভিডিও পঞ্চাশ মিনিটে, সেটা যারা দেখেছো তার থেকে সব প্রশ্ন কমন। আমি একদম মিনিট কত মিনিট কত সেকেন্ডে আমি সেই প্রশ্ন বলেছি তার একটা লিস্ট আমি দিয়ে দিয়েছি। আমাদের সাজেশন বই থেকে প্রশ্ন কমন, সেটাও তোমরা দেখে নিয়েছো ভিডিওতে। এমনকি আমি একথা বারবার বলেছি, যারা একটু যারা কিচ্ছু পড়োনি তারা ভারতবর্ষ পড়ো, কিন্তু বাকিরা সঙ্গে যে কোনো একটা পড়ো। দেখবে আমি লাস্ট মিনিট সাজেশন ভিডিওতেও বলেছি যে কোনো দুটো গল্প পড়বে। তো তুমি যদি দুটো না পড়ে মাতব্বরি করে একটা পড়ো, তোমার এই যে ব্যর্থতার দায় সেটা কেন শিক্ষকদের উপরে চাপাচ্ছ? শুধু আমায় বলো তাতে আমার দুঃখ নেই, কিন্তু তোমরা যারা তোমাদের শিক্ষক, গৃহশিক্ষক বা অন্য ইউটিউব চ্যানেল বা অন্য স্যারেদের অসম্মান করছো, এটার অধিকার কে দিয়েছে? আমি যদি ধরেও নিই, আমি পরীক্ষার একদিন আগে একটা সাজেশন ভিডিও দিয়েছি, আমি ধরে নিচ্ছি তার থেকে কিচ্ছু আসেনি, তুমি তাই আমায় গালাগালি করছো। তো আমার প্রশ্ন, তিনশো চৌষট্টিটা দিন তুমি কি ঘুমিয়েছিলে? তখন তুমি কোথায় ছিলে ভাই? ইনফ্যাক্ট রচনা আমরা যদি দেখি, জীবনীটাও কিন্তু এবার একদম আনকমন এসছে। কেন? যে জীবনী একবার এসেছে সেটা রিপিট হয়নি। প্রতিবার দেখা গেছে সেই বছর যাদের একশো বছর, দুশো বছর, দেড়শো বছর, একশো পঁচিশ বছর এরম জন্ম জয়ন্তী চলছে, তাদের মধ্যে থেকেই দেওয়া হয়। কিন্তু এবার আশ্চর্যজনকভাবে মহাশ্বেতা দেবী দেওয়া হলো, এটাও কিন্তু যথেষ্ট আনকমন। কিন্তু মোটের উপর যারা আমাদের বই পড়েছো তারা অল্টারনেটিভ প্রশ্নগুলো কমন পেয়ে গেছো। দেখো আমাদের গল্প থেকে দুটো দুটো প্রশ্নই কমন, কিন্তু ভারতবর্ষটা থেকে কোনো প্রশ্ন দেয়নি, দুটো দিয়েছে অন্য গল্প থেকে, সেই দুটোই কমন, তবুও কুৎসিত আক্রমণ। এটা বন্ধ হওয়া উচিত। আমি আবারও বলছি, যারা এই কাজগুলো করেছে তোমরা মিলিয়ে নিও। জীবন তো অনেকটা বড়, জীবনে কোনোদিন তারা প্রতিষ্ঠিত হতে পারবে না। যারা উপকারীর উপকার অস্বীকার করে, যারা নিজের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপায়, তারা মনুষ্যত্বের খাতা থেকে তাদের নামটা কাটা যায়। উপরে যিনি আছেন সেই ঈশ্বর তাদের কোনোদিনও ক্ষমা করেন না। সবাই ভালো থেকো, আগামী পরীক্ষা সবার ভালো হোক।